Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের ঘুরে দেখাবো স্থাপত্য শিল্পের উজ্জ্বল নিদর্শন কান্তজীউ মন্দির বা নবরত্ন মন্দির, যা বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় দিনাজপুরের ঢেপা নদীর তীরে জনমানবহীন নির্জন দ্বীপে শ্রীকৃষ্ণের কান্ত নামকে উৎসর্গ করে নির্মাণ করেছিলেন এই কান্তজীউ মন্দির। 300 বছরেরও বেশি সময় ধরে সভ্যতার ইতিহাস ও ঐতিহ্য বহন করে আজও সগর্বে দাঁড়িয়ে রয়েছে। চলুন আজ আপনাদের ঘুরে দেখাই এই ঐতিহ্যবাহী কান্তজীউ মন্দির এবং জানিয়ে দেই এই মন্দিরের সুসমৃদ্ধ ইতিহাস। এইদিকে কান্তনগর বা কান্তজীউ মন্দির, আর এর অপোজিট সাইডই হচ্ছে নয়াবাদ জামে মসজিদ। মূলত এই পথ ধরে সামনে 1 থেকে 1.5 কিলোমিটার এগোলেই আপনারা দেখতে পাবেন নয়াবাদ জামে মসজিদ। তো এর পরবর্তী ভিডিও আমার নয়াবাদ জামে মসজিদ নিয়ে হবে। আজ আপনাদের ঘুরে দেখাবো কান্তজীউ মন্দির। তো চলুন সামনের দিকে এগোনো যাক। মূল রাস্তা থেকে 100 মিটার আসার পরে আপনারা এই কান্তনগর মন্দিরের মূল গেটটা দেখতে পাবেন বা মূল প্রবেশদ্বারটা দেখতে পাবেন। মূল প্রবেশদ্বারের সামনে একটি সাইনবোর্ডের মাধ্যমে কান্তজীউ মন্দিরের সম্পূর্ণ ইতিহাস উল্লেখ করা আছে। চলুন এখন কান্তজীউ মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। কান্তজীউ মন্দিরের ভেতরে প্রবেশ করার পরেই ঠিক এরকম একটা দৃশ্য আপনারা দেখতে পাবেন। জানি না আমি আজ কোন দিন এসেছি যে মানুষজনের পরিমাণ এতটাই বেশি। তো দেখা যাক, শেষ পর্যন্ত দেখেন, তো ভিডিওটি দেখেন কি জন্য এত মানুষের আজকে সমাগম তা আপনাদের জানিয়ে দিব। চলেন এখন আপনাদের এই মন্দিরটি চতুর্দিক দিয়ে ঘুরে দেখাই এবং এই মন্দির তৈরির ইতিহাস বা মন্দির নির্মাণের ইতিহাস আপনাদের জানিয়ে দিই। আমি এই মন্দির নির্মাণের ইতিহাস বেশ কিছু ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছি। যদি আমার প্রদানকৃত তথ্যের মধ্যে কোনো তথ্য ভুল হয়ে থাকে তবে আমাকে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে সংশোধন করে দেবেন। স্থাপত্য শিল্পের উজ্জ্বল নিদর্শন কান্তজির মন্দির বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী স্থাপনা। এই মন্দিরটি বিভিন্ন নামে পরিচিত। কেউ কেউ একে কান্তজীউ মন্দির বা কান্তনগর মন্দির নামে চিনে থাকেন। আবার অনেকের কাছে এই মন্দিরটি নবরত্ন মন্দির নামেও সুপরিচিত। কান্তজীউ মন্দির বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের 266টি পোড়ামাটির অলঙ্কৃত মন্দির স্থাপত্য শৈলীর মধ্যে অন্যতম নিদর্শন। যদি এই মন্দিরটির অবস্থান বলতে চাই, দিনাজপুর জেলার কাহারোল উপজেলার ৫ নং সুন্দরপুর ইউনিয়নের কান্তনগর গ্রামে শ্রী শ্রী কান্তজীউ মন্দিরটি 300 বছরেরও বেশি সময় ধরে সভ্যতার ঐতিহ্য নিয়ে আজও দাঁড়িয়ে রয়েছে। 18 শতকে নির্মিত মন্দিরটি দিনাজপুর শহর থেকে প্রায় 12 মাইল বা 20 কিলোমিটার উত্তরে, কাহারোল উপজেলা সদর হতে 7 কিলোমিটার পূর্বে, দিনাজপুর তেঁতুলিয়া মহাসড়কের 1 কিলোমিটার পশ্চিমে পূর্ণভবা বা ঢেপা নদীর পশ্চিম তীরে কান্তনগর গ্রামে অবস্থিত।
মন্দিরের ঠিক উত্তর পাশেই একটি ঘরকে কেন্দ্র করে মানুষজনের সমাগমটা আরও অনেক বেশি। পরে তাদের কাছ থেকে শুনে নিয়ে জানতে পারলাম আজ তাদের বিশেষ এক পূজার আয়োজন করা হয়েছে। এই মন্দিরের সামনে হিন্দু সম্প্রদায়ের লোকজনেরা তারা তাদের হিন্দু ধর্মের পূজা অর্চনা করা নিয়ে ব্যস্ত। এসব দৃশ্য দেখতে দেখতে মন্দিরের পাশেই দেখলাম একটি গাছে অনেক মানুষ লাল সুতা দ্বারা বাঁধন করতেছে। গাছে এই লাল সুতা বাঁধা দেখে আমার মনে অনেক কৌতূহল জাগলো যে কেন তারা এই লাল সুতাটা গাছের ডালে বাঁধন করতেছে। তো এই সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসা করার পরে তারা আমাকে বলল, তাদের ধর্ম মতে এটা বিশ্বাস, গাছে এই লাল সুতা বাঁধন করলে তাদের মনের যে আশা আকাঙ্ক্ষা বা কামনা বাসনা রয়েছে বা মানত রয়েছে সেটা পূরণ হয়ে যাবে। চলুন এখন আপনাদের এই মন্দিরের নামকরণের ইতিহাসটা জানিয়ে দিই। যদি এই মন্দিরের নামকরণের ইতিহাস বলতে চাই তাহলে শ্রীকৃষ্ণের 108টি নামের মধ্যে শ্রীকান্ত একটি নাম। তাই মহারাজা প্রাণনাথ শ্রীকৃষ্ণের কান্ত নাম অনুসারেই এই মন্দিরটির নাম রাখেন কান্তজীউ মন্দির। কান্ত হচ্ছে শ্রীকৃষ্ণের নাম আর জিউ অর্থ সম্মান প্রদর্শন। তাই শ্রীকৃষ্ণের নামের সম্মান প্রদর্শন পূর্বক এই মন্দিরের নামকরণ করা হয়েছে। আবার তিনতলা বিশিষ্ট এই মন্দিরের 9টি চূড়া রয়েছে, এজন্য এটিকে নবরত্ন মন্দিরও বলা হয়। মন্দির প্রতিষ্ঠার পর মন্দিরের নাম অনুসারেই এই গ্রামের নামটি হয় কান্তনগর। কান্তনগর গ্রামটি ছিল দ্বীপের মতো, এর চারপাশে ঢেপা নদী প্রবাহিত ছিল। মন্দির নির্মাণের পূর্বে এখানে কোনো জনবসতি ছিল না। মহারাজা প্রাণনাথ শুধু একজন সুদক্ষ শাসকই ছিলেন না, তিনি একজন নির্জন ধার্মিক ছিলেন। তাই তিনি শ্রীকৃষ্ণের আরাধনা ও পূজার্চনা করার জন্য এমন একটি নির্জন জঙ্গলাকীর্ণ দ্বীপকে বেছে নেন, কারণ প্রাচীনকালে মুনি ঋষিরা এরকম নির্জন ও গভীর অরণ্যে তপস্যা করতেন। মন্দিরের উত্তরের ভিত্তিদেবীর শিলালিপি থেকে জানা যায়, মহারাজা প্রাণনাথের পৃষ্ঠপোষকতায় 1704 খ্রিস্টাব্দ থেকে এবং 1722 খ্রিস্টাব্দ থেকে তার প্রত্যক্ষ তত্ত্বাবধানে মন্দিরটি নির্মাণ কাজ শুরু হয় এবং 1722 খ্রিস্টাব্দে তার মৃত্যু হওয়ার কারণে তিনি মন্দিরটির নির্মাণ কাজ সম্পূর্ণ করে যেতে পারেননি। মৃত্যুর পর তার শেষ ইচ্ছা অনুযায়ী তার পালক পুত্র মহারাজা রামনাথ 1752 খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণের কাজ সম্পন্ন করেন। মন্দিরটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় 30 বছর এবং সর্বমোট সময় লেগেছিল 48 বছর। শুরুতে এই মন্দিরের চূড়ার উচ্চতা ছিল 70 ফুট, কিন্তু 1897 সালে ভূমিকম্পের কারণে এই মন্দিরের চূড়াটি ভেঙে যায় এবং বর্তমানে এর উচ্চতা দাঁড়িয়েছে 50 ফুট। 20 শতকের শুরুর দিকের মহারাজা গিরিজনাথ মন্দিরটির ব্যাপক সংস্কার করলেও মন্দিরের চূড়াগুলো আর সংস্কার করা হয়নি।
টেরাকোটার অলঙ্কারের বৈচিত্র্যে এবং ইন্দো-পারস্য স্থাপত্য শৈলীর সমন্বয়ে এই মন্দিরটি নির্মিত। মন্দিরের বাইরের দেয়াল জুড়ে পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী চিত্রাঙ্কন করা হয়েছে। পুরো মন্দিরে প্রায় 15,000-এর মতো টেরাকোটার টালি রয়েছে। তিন ধাপ বিশিষ্ট এই মন্দিরটি প্রায় 1 মিটার উঁচু এবং 18 মিটার বাহু বিশিষ্ট বর্গাকার দেবীর উপর নির্মিত। ইট দিয়ে তৈরি মন্দিরের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য প্রায় 16 মিটার। উপরের দিকে তিন ধাপ উঠে গেছে মন্দিরটি। মন্দিরের চারদিকের সবগুলো খিলান দিয়েই ভেতরের দেবমূর্তি দেখা যায়। মন্দির প্রাঙ্গণ আয়তাকার হলেও পাথরের ভিত্তির উপর দাঁড়ানো 50 ফুট উচ্চতার মন্দিরটি বর্গাকার। নিচতলার সব প্রবেশ পথে বহু খাতযুক্ত খিলান রয়েছে। দুটো ইটের স্তম্ভ দিয়ে খিলানগুলো আলাদাভাবে সাজানো হয়েছে। স্তম্ভ দুটো খুব সুন্দর এবং সমৃদ্ধ অলঙ্কারযুক্ত। মন্দিরের পশ্চিম দিকের দ্বিতীয় বারান্দা থেকে সিঁড়িপথে মন্দিরের উপরে ওঠা যায়। মন্দিরের নিচতলায় 21টি, দোতলায় 27টি খিলান দরজা রয়েছে, তবে তৃতীয় তলায় রয়েছে মাত্র 3টি করে। ধারণা করা হয় কান্তজীউ মন্দির নির্মাণে ব্যবহৃত পাথর আনা হয় হিমালয়, আসামের পার্বত্য অঞ্চল ও বিহারের রাজমহল পাহাড় থেকে। এছাড়াও ইট, বালি, টেরাকোটা ও কঠিন পাথরের সংমিশ্রণে তৈরি হয়েছে এই মন্দিরটি। ঐতিহাসিক বুকানন হ্যামিল্টনের মতে কান্তজীউ মন্দির বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম মন্দির। আজকের পর্ব এখানেই সমাপ্তি করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।